খুঁটি পুজো হয়ে গেল আমহাস্ট্রিট সম্মিলিত কালীপুজো 2025-এর। কালীপুজোর জন্য বহু বছর ধরে বিখ্যাত হয়ে আছে আমহাস্ট্রিট নাম। কলকাতার 37 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সোমা চৌধুরী ও সভাপতি পিয়াল চৌধুরীর উদ্যোগে এই পুজো হয়ে আসছে বহু বছর ধরে। 8ই অগস্ট রীতিনীতি মেনে খুঁটি পুজো সম্পন্ন হলো আমহাস্ট্রিট সম্মিলিত কালীপুজো। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মন্ত্রী সুজিত বসু, বিধায়ক নয়না বন্দ্যোপাধ্যায় সহ বহু বিশিষ্ট ব্যক্তিবর্গরা। এই উপলক্ষে এরকম চাঁদের হাট বসেছিল আমহাস্ট্রিটে। এছাড়া উপস্থিত ছিলেন বিভিন্ন পুজো কমিটির সদস্যরা। সকলেই সংবর্ধনা জানানো হয় সকলকে এবং মিষ্টির হাড়ি তুলে দিলেন পৌর প্রতিনিধি সোমা চৌধুরী। পিয়াল চৌধুরী বলেন, তিনি পুজোতে বিশ্বাসী। একটা নতুন পুজোর সূচনা হলো, সকলের সমবেত প্রচেষ্টা এই পুজো ভালোভাবেই সম্পন্ন হবে। পুজোর অর্থটা খুব বড় কথা নয়, তা জোগাড় পেয়ে যাবে। আসল কথা আন্তরিকতা, সেই আন্তরিকতা তাদের আছে, তাই তাদের বিশ্বাস পুজো ভালোভাবে সম্পন্ন হবে।
আমহাস্ট্রিট নিশ্চয়ই কালী পুজোর জন্য বিখ্যাত। অনেকদিন ধরে মনে ইচ্ছে ছিল একটা পুজো ভালো করে করব। এখানে আমরা একটা সরস্বতী পুজো করে থাকি, কিন্তু এখানে সবার আমাদের যেটা ক্লাব আছে, সে ক্লাব ঠিক করলো যে এখানে একটা কালী পুজো আমরা করব, আমি যদি অনুমতি দিই। আমি দেখলাম যে সবার সাহায্য যদি পাওয়া যায়, আমি এটা কালী পুজো আমরা কেনই বা করতে পারবো না। আমরা সূচনা করলাম, আশা করি সবার যারা আছেন, অর্থটাই কিন্তু সবসময় বড় কথা নয়, অর্থ কিন্তু মন থেকে চাইলে খাটলে জোগাড় করা যায়, কিন্তু মন থেকে পুজোটা ভালো করে করতে হবে। পুজো আমিও ভালোবাসি, ছোট বড়টা পরের কথা। আর এই পুজোর মাধ্যমে আমহাস্ট্রিটের আবার নাম খবরের কাগজে প্রথম পাতায় আসুক, এটা হচ্ছে আমাদের মুখ্য উদ্দেশ্য। এবং এই পুজোকে ঘিরে যে উদ্দীপনা বা এই পুজোকে ঘিরে যে মানুষরা আনন্দিত হবে, এটা হচ্ছে আমার মুখ্য উদ্দেশ্য। আর মায়ের পুজো যেদিন হবে সেদিন যেন কোনো ত্রুটি না থাকে। যারা পুজো করছি আমরা, ওই সময়টুকু, যে সময় মায়ের ঘরটা বাঁধা হবে, পুষ্পাঞ্জলি দেওয়া অবধি কোনো রকম ত্রুটি না থাকে, এটাই আমার মূল কারণ। আজকের দিনে যারা আমাদের পাশে দাঁড়িয়ে আমাদের সাহায্যের হাত বাড়িয়ে দেওয়ার প্রতিশ্রুতি দিয়ে গেলেন, তাদের কাছে অনেক অনেক ধন্যবাদ।
হলো, পুজো যখন হবে তখন খুঁটি পুজো তো করতেই হবে। মানুষ একটা ভালো সময় দেখে, ভালো একটা তিথি ধরে ধরে করছে, আমরাও করলাম। আশা রাখবো মায়ের আশীর্বাদে, মা চেয়েছেন বলেই পুজো হচ্ছে এবং পুজোও সাফল্যমণ্ডিত হবে।
দিদি, আজকে চাঁদের হাট বসেছিল বলতে গেলে এই খুঁটি পুজো উপলক্ষে, অনেকেই এসেছিল, কি বলবেন?
আমাদের সব প্রোগ্রামেই মানুষ আমাদের ভালোবাসে। চাঁদের হাট তো নিশ্চয়ই, কারণ এতগুলো এতগুলো শ্রদ্ধেয় মানুষ আসেন যখন, কিন্তু মানুষ না ভালো না বাসলে কখনো আসে না। কারণ আপনারা দেখলেন যে সুজিত দা এত রাতেও এলেন, তার অত কর্মব্যস্ত দিনের পরেও। কাজে এটা ভালোবাসার জন্যই সম্ভব। মানুষ ভালোবাসেন, মানুষ সাথে আছেন, তাদের আশীর্বাদ পাচ্ছি, এটাই আমাদের কাছে অনেক।
দিদি, এই বছরের ভাবনা কি?
না, আমাদের পুজো একদমই সাবেকি পুজো, কোনো থিম নয়, শ্যামা মায়ের আরাধনা। আর আমাদের তো হ্যাঁ নিশ্চয়ই একটা মণ্ডপ তো কিছুর আদলে হবে, সেটা সময় মতো প্রকাশ হবে, আপনারা দেখবেন। ওপেনিং এর দিনও আশা করি আপনারা আসবেন, তো তখন দেখতে পাবেন যে আমরা কি তৈরি করলাম।